ফের প্রকাশ্য হলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার আসানসোলে পুর নিগমের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড কুলটি এলাকায় স্থানীয় কাউন্সিলর নাদিম আক্তারের বিরুদ্ধে সমাজবিরোধী অভিযোগ তুলে তৃণমূলের পতাকা হাতে কুলটি থানা ঘেরাও করল দলেরই প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেন। সম্প্রতি ওই ওয়ার্ডেরই একটি ছেলেকে মারধরের ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশের সহযোগিতা না পেয়ে সোমবার তারা কুলটি থানার সামনে বিক্ষোভে শামিল হয়। এই সময় প্রাক্তন কাউন্সিলর আখতার হোসেন দাবি করেন, অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে এবং পুলিশ বর্তমান কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা। পাশাপাশি এই দিন ওই তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর হুমকি দেন, এর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আগামী দিনে তারা যে সরকার তৈরি করেছে তা তারা ফেলে দেবেন। আসুন কে বললেন ওই প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শুনে নিই তার মুখ থেকেই।
नब्बे लाख रुपया। और वो काउंसलर जो है थाना के अंदर ढुक करके बात करता है और यहाँ के ऑफिसरान उससे बात करते हैं और वो जो कहता है ये लोग ये सुनते हैं, यहाँ के ऑफिसरान सुनते हैं। ताज्जुब का बात यह है कि उस लड़के को मारा है रोहित पांडे को पोल में बांध करके, उसका सबूत है। अरेस्ट हुआ कुल्टी थाना जवाब दो। नदीम काउंसलर का है नहीं अरेस्ट हुआ कुल्टी थाना जवाब दो। एक पांडे है, खड़ा होते खड़ा हो। ये पांडे है, इसको पोल से बांध करके मारा गया था, आप लोग जानते हैं इसके बारे में।
खड़ा खड़ा खड़ा। पांडे है बाबू, नाम तुम्हारा? रोहित पांडे।
बैठ जाओ यहाँ बैठो। इसको जो है पोल से बांध करके मारा गया था। मारने के बाद उसके बाद जो है इसके ऊपर भी एक छेड़खानी का मामला किया गया, रेप का मामला कर दिया गया है। ये कहाँ का ये कहाँ का इंसाफ है?
बता सकते हैं किसने किया है ये मामला?
ये मामला क्या है, यहाँ का जो एक क्रिमिनल है, जो काउंसलर बना है अभी क्रिमिनल है, जो उसका क्रिमिनल में नाम है, वो नाइन्टी लाख का जो घपला जो छिनताई किया रहा त्यागी बोल के एक आदमी का, उसने ये मामला किया है। एक लड़की को ला करके इन लोगों को मामला कर दिया। जो जो इसका साथ दिया था, जो पांडे का जो साथ दिया था राजा और एक लड़का शाहिद बोल के, उसके ऊपर ये मामला कर दिया। ये लोग रेप करने का कोशिश किया,
तो बबलू तो अभी प्रेजेंट काउंसिलर न है।
आज ही वही ना किया है।
क्या है उसका नाम? नदीम अख्तर नाम हुआ ना?
नदीम अख्तर जो नब्बे लाख का छिनताई किया था।
ठीक।
तो डीसी साहब को इन्फॉर्मेशन दे दिए हैं चार दिन पहले कि हम लोग चौबीस तारीख को शाम को यहाँ पे आएंगे, आपसे बात करेंगे, उल्टी आईसी के विरुद्ध में बात करेंगे।
मांगे पूरी नहीं होती है तो फिर
इसके आगे जाएंगे हम लोग। सीपी साहब से बात हुआ, बोला आप डीसी साहब से बात कर लीजिए, उसके बाद सीपी साहब से बात करेंगे, और नहीं तो फिर सरकार हम लोग का है, जब चाहेंगे उखाड़ देंगे यहाँ से।
धरना प्रदर्शन।
ঘটনা সম্পর্কে তৃণমূলের রাজ্য সম্পাদক ভি শিবদাসনকে জিজ্ঞাসা করা হলে ফোন মারফত তিনি জানান, দলের বিরুদ্ধে যারা প্রকাশ্যে মুখ খুলবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল।
আক্তার হোসেন সে থানার সামনে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূলের পতাকা হাতে নিয়ে, এবং তার দাবি হচ্ছে যে বর্তমান যে কাউন্সিলর তিনি হচ্ছেন একজন সমাজ বিরোধী।
হুম। হুম।
তিনি অভিযোগ করেছেন যে বিগত দিনে এই বর্তমান কাউন্সিলরের বিরুদ্ধে লক্ষাধিক টাকার ঘোটালার দুর্নীতির অভিযোগ রয়েছে এবং হচ্ছে সে আজকেও হচ্ছে বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত। কি বলবেন?
নেই, আমরা এই কথা শুনেছি, মগর যে অভিযোগ করছেন মিথ্যা অভিযোগ আছে কি না যাকে ভেরিফাই করার দায়িত্ব প্রশাসনের। মগর তৃণমূলে ব্যানার লেখে তৃণমূলে কাউন্সিলরের বিরুদ্ধে তৃণমূলের নেতা থানাতে যে ঘেরাও করছে, যাকে পার্টি পারমিশন দেবে না, এইরকম যে করেছে, যার উপর এরকম করে, যার জন্য যাকে ডাকা হবে, ডাকে যাকে জিজ্ঞাসা করবো কেন তুমি এরকম করেছো, তৃণমূলে থাকে তৃণমূলে কাউন্সিলরের বিরুদ্ধে কেন তুমি করবে? আগার কিছু অভিযোগ আছে তো তুমি যাকে প্রশাসনের সঙ্গে কথা বলো, আর নেই তো পার্টি নেতৃত্বের সঙ্গে কথা বলো, পার্টি জেলা প্রেসিডেন্ট আছে, ব্লক প্রেসিডেন্ট আছে, যার সঙ্গে বসে কথা বলো। ই না বসে ডাইরেক্ট যাকে থানাতে অভিযোগ জানাতে যাচ্ছে, তো তুমি পার্টি বিরোধী কাজ করছো, তো যার জন্য পার্টি থেকে যার বিরুদ্ধে অ্যাকশন হবে।
উনি নাদিম আক্তার এর বিরুদ্ধে অভিযোগ তো যেরকম করেছেন আক্তার হোসেন, পাশাপাশি তিনি আরো বলেছেন যদি আগামী দিনে পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে বর্তমান যে সরকারটা, এই সরকারটা তাদের সরকার, এই সরকারকে উখড়ে ফেলে দেওয়ার ক্ষমতা তাদের আছে, তারা এই সরকারকে তুলে ফেলে দেবে। কি বলবেন?
সরকারকে তুলে ফেলে দেওয়ার ক্ষমতা আজকে কাউর নেই, না বিজেপির আছে, না বামফ্রন্টে আছে, না কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেস সরকার মা মাটি মানুষের সরকার। যাকে তৃণমূল কংগ্রেসে থাকে, তৃণমূল কংগ্রেস পার্টির বিরুদ্ধে যেরকম কথা বলছেন, আমি জানি না এরকম কথা বলেছি কিনা, আগার বলেছেন তো পার্টি যার বিরুদ্ধে অ্যাকশন নেবে। যাকে যাকে পার্টিতে থাকার আছে তো পার্টির নেতৃত্বকে মেনে চলতে হবে, পার্টির নেত্রী মমতা ব্যানার্জিকে মেনে চলতে হবে। পার্টির নেত্রী মমতা ব্যানার্জি মমতা দেবীর বিরুদ্ধে যে কথা বলবে যাকে পার্টিতে থাকার অধিকার নেই।
আপনারা কি দলের তরফ থেকে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
একশো পার্সেন্ট অ্যাকশন হবে, একশো পার্সেন্ট অ্যাকশন।